আগামী কয়েকদিন সর্বত্র ওং স্বস্তিক লিখ্য চিহ্ন দেওয়া ধ্বজ এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে কালো ব্যাজ লাগিয়ে কোথাও সোচ্চার, কোথাও নীরব, কোথাও মোমবাতি, কোথাও প্রদীপ, আপনারা সবাই প্রতিবাদে সামিল হন। এর জন্য কোনো রাজনৈতিক দল বা নেতার ডাকের অপেক্ষায় থাকবেন না। আমি এই আবেদন আজকে কলকাতার রাজপথ থেকে করতে চাই। আমার সঙ্গে এই রাজ্যের প্রবীণ জাতীয়তাবাদী নেতারা অনেকেই আছেন, অর্জুন সিং, তাপস রায়, জিতেন তোয়ারি এবং অনেকেই। আমি সকলের পক্ষ থেকেই একই আবেদন গোটা রাজ্যের মানুষকে করছি। কিসের বদলা 260টা জিহাদিকে একেবারে ব্রাশ করে মেরে ভারতীয় Army, প্যারামিলিটারি ফোর্স 24 ঘন্টার মধ্যে বদলা নিয়ে দেখাক। চোখের জলে আমরা প্রত্যেকে আবেদন করছি। রাজনীতি পরে, নির্বাচন অনেক পরে, ভোট অনেক দূরে। আমরা সনাতনী, আমরা ভারতীয়, আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা কূটনীতি রাজনীতি দেখনা হয় সোচনা হয় চাই না, আমরা বদলা চাই। 24 ঘন্টার মধ্যে 260টা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতের শান, মান, বান, প্যারামিলিটারি এবং Army.
कश्मीर से मुर्शिदाबाद तक,
মোদিজির উপর ভরসা রাখুন, মুহতোড় জবাব দেবেন। এর আগেও দিয়েছে, অন্দর ঘুষকে মারা, একদম অন্দর ঘুষকেই মারবে।
कश्मीर
বিধানসভাতে বিলম্বিত বোধোদয় 15 মিনিট আগে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারকে বলেছেন প্রোগ্রাম করতে না,
मुर्शिदाबाद
সে তো ড্যামেজ কন্ট্রোলের জন্য লিখিত অবজেকশন তো আমি দিয়েছি। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
পুরো প্রস্তুতি নিয়েছিল।
আমাকে এয়ারপোর্টে যেতে দেন, আমার গেট পাস করা আছে, দুটো বডি এখানে নামছে, একটা রাঁচিতে নামছে।
दादा मुर्शिदाबाद से कश्मीर तक।
আমি চেষ্টা করি যদি ধরতে পারি, আমি তো স্পেশাল ট্রাফিক পাই না, যদি পারি ধরতে, নইলে ওখানে শমীক ভট্টাচার্য সাংসদ, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ, বিমান ঘোষ, আমাদের এমএলএরাও আছেন, আমরাও মাল্যদান করব, পরিবারের টাচে আমরা আছি। আমাকে বিতান অধিকারীর স্ত্রী অনেক কিছু সহযোগিতা চেয়েছে, বাচ্চার দায়িত্ব নিতে বলেছে, আমি পুরো দায়িত্ব তুলে নিয়েছি কাঁধে।